সবাইকে স্বাগতম আমরা কৃষক চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব শিমের ফল ছিদ্রকারী পোকা আক্রমণের লক্ষণগুলো কি কি এবং এই পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য কি কি কীটনাশক ব্যবহার করব এবং এর লক্ষণসমূহ সম্পর্কে জানাবো এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। শিমের উপর গোলাকার ছিদ্র হয় এ পোকার প্রধান আক্রমণের লক্ষণ। ফলে ভিতরের শ্বাস খেয়ে ফেলে এবং আক্রান্ত শিম কুকড়িয়ে যায়, এরপর ঝরে পড়ে। অধিক আক্রমণ হলে শিমের ভিতর ময়লাসহ ক্রিয়া পাওয়া যায়। এটি দমন করবেন কিভাবে? দমন ব্যবস্থা হলো আক্রান্ত শিম ও কুশি সংগ্রহ করে নষ্ট করে ফেলতে হবে। প্রোক্লেম 0.5 জি 1 গ্রাম 10 লিটার পানিতে মিশিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে। প্রোক্লেম মিশিয়ে ভালোভাবে গাছের উপর থেকে নিচ পর্যন্ত ভিজিয়ে দিতে হবে। এমন অন্তত 7 থেকে 8 দিন পরপর দুইবার স্প্রে করতে হবে।